সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সোমবার চার মার্চ দু হাজার চব্বিশ, বিশ ফাল্গুন চোদ্দশো তিরিশ, বাইশ সাবান চোদ্দশো পঁয়তাল্লিশ হিজড়ি। আমি চলে এসেছি চুয়াডাঙ্গার সেই ঐতিহ্যবাহী এবং পুরাতন সরোজগঞ্জের সেই রসুন এবং পেঁয়াজের বাজারে। আজ পাইকারি বাজার দর কেমন যাচ্ছে সেটা আপনাদের জানানোর জন্য আমি আরিফুল ইসলাম লিন্টু। আমার এই ডেইলি বার্তা পেজ থেকে যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আমার এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। রসুন এবং পেঁয়াজের দরদাম কেমন সেটা আমি জানা জানাতে চলে এসেছি, আর সেটা আপনাদের দেখাবো সরাসরি। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন প্রিয় দর্শক।
ও ভাই, পেঁয়াজ কত করে? আলহামদুলিল্লাহ। আজ পেঁয়াজ রসুন কত করে যাচ্ছে?
ভাই আমাদের দেশি রসুন ওটা একশো বিশ টাকা কেজি হচ্ছে ভাই।
একশো বিশ টাকা কেজি। আর পেঁয়াজ
পেঁয়াজ আশি টাকা কেজি ভাই।
আশি টাকা কেজি পাইকারি, পাইকারি আশি টাকা কেজি।
জি ভাই, পাইকারি।
আর এই যে আদা
আদা বেললাম ভাই একশো আশি টাকা কেজি পাইকারি।
একশো আশি টাকা কেজি। আর কাঁচা এই শুকনা মরিচ চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছে?
এই যে আলহামদুলিল্লাহ। তা আজকে পেঁয়াজ কত করে যাচ্ছে?
পেঁয়াজ আপনার এটা সত্তর টাকা কেজি, ওইটা নব্বই টাকা কেজি।
এটা এটা সত্তর টাকা কেজি, আর ওইটা নব্বই টাকা কেজি পাইকারি।
পাইকারি খুচরো একই দামে বেচা কেনা আছে।
হ্যাঁ, ও আর ইয়ে রসুন একশো কুড়ি টাকা কেজি।
রোহন একশো কুড়ি টাকা কেজি।
ভাই পেঁয়াজ কত কেজি বেচছেন আজকে?
সত্তর টাকা ভাই,
সত্তর টাকা কেজি পাইকারি।
পাইকারি দাম আমাদের।
আচ্ছা, আর রসুন
রসুন একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি টাকা কেজি। আচ্ছা, thank you.